নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. এই প্রথম প্রায় 5 বছর ভিডিও করার পর যে কোনো ম্যাঙ্গো ফেস্টিভ্যাল, আর সেটা হচ্ছে আম্রকুঞ্জ নার্সারিতে। কিরকম ম্যাঙ্গো ফেস্টিভ্যাল হয়, কি ধরনের হয় না হয় সত্যি আমার নিজেরও জানা নেই, তবে আজকে আমি নিজেও দেখব, আপনাদেরকেও দেখাবো। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। আর শুধু ম্যাঙ্গো ফেস্টিভ্যাল নয়, এই ভিডিওটাতে আছে অনেক কিছু, মানে বাগানের চারা গাছ থেকে শুরু করে রাজা মহারাজাদের আমের ভ্যারাইটি থেকে শুরু করে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল সবকিছুই থাকছে। কোথায় হচ্ছে সেটা মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন, আর ওয়েস্ট মেদিনীপুর। আর সরাসরি একদম আমরা ভিতরে চলে যাই। এ কতগুলো ভ্যারাইটি আছে সুপ্রতিম দা?
এখানে 140টা মতো ভ্যারাইটি আছে। আমি 140টা মতো আমি একটা একটা পরিচয় করিয়ে দিচ্ছি।
140টা।
এটা জানেন বিখ্যাত আম মিয়াজাকি। মিয়াজাকি, এটা কালার দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে রেড আইভরি, এটা হচ্ছে পিঙ্গুয়েন, থাই ভ্যারাইটি পিঙ্গুয়েন, এটা মহাচানো, এটা হচ্ছে জাম্বুরা ম্যাঙ্গো বা অনেকে ইউলো পালমার বলে থাকেন।
পিঙ্গুয়েন।
আচ্ছা, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ভ্যারাইটি R2E2।
আচ্ছা, অস্ট্রেলিয়ার ভ্যারাইটি R2E2। তারপরে আমি একটুখানি এক ঝলক দেখিয়ে দিই আপনাদের পুরোটা, কি সুন্দরভাবে ব্যবস্থাপনা করা আছে, ভীষণ সুন্দর। বলো।
তারপর এটা হচ্ছে কেনসিংটন প্রাইড, এটা অস্ট্রেলিয়ার ভ্যারাইটি।
আচ্ছা
এটা হচ্ছে জিনজিং বা মানে বেসিক্যালি এটা তাইওয়ানের ভ্যারাইটি, বাট আমাদের এখানে নামডকমাই সিমওয়াং নামেও পরিচিত।
আচ্ছা আচ্ছা।
সাইজ দেখছেন, কালার দেখছেন, খুব বড় জাত, বড় সাইজের আম। আচ্ছা, এটা হচ্ছে গুইফি, গুইফি খুব ভালো আম এটা।
বুইফি।
আচ্ছা, এটা হচ্ছে থ্রা আর্থিট, থ্রা আর্থিট।
4 3।
আচ্ছা, এটা হচ্ছে কাটিমন, জানেন এটা পরিচিত আম সবার, কাটিমন।
কাটিমন খুব পরিচিত আম, হ্যাঁ।
আচ্ছা, এটা জিন ওয়ান বা কিউ যাই, কিউ যাই, এটা অনেকে ক্যাট সাইগনও বলেন, ক্যাট সাইগনও বলা হয় এটাকে।
আচ্ছা
আচ্ছা, গোল্ডেন কুইনও বলে অনেকে।
আচ্ছা।
এটা হচ্ছে পার্সিমন ম্যাঙ্গো, এটা পার্সিমন ম্যাঙ্গো।
পার্সিমন,
এটা হচ্ছে মায়া, ইসরায়েলের সব থেকে ভালো ভ্যারাইটি মায়া।
মায়া,
ওটা হচ্ছে জিসি ম্যাঙ্গো, জিসি বা অনেকে 11 সাই বলে পরিচিত পশ্চিমবঙ্গে, জিসি ম্যাঙ্গো।
জিসি,
এইটা হচ্ছে বিখ্যাত আম ক্যারাবাও, ফিলিপিন্সের ক্যারাবাও।
কারাবাও, হ্যাঁ,
এইটা হচ্ছে নামডকমাই।
নাম ডকমাই,
তারপরে এটা হচ্ছে খিও স্যামরড, এর অরিজিনাল নাম, পশ্চিমবঙ্গে এটা থ্রি টেস্ট নামে বেশি বিখ্যাত, চোখ বাইবুনও এটার নাম।
থ্রি টেস্ট। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে ইউএন বা চাকাপাত বা অনেকে BN7 বলে, ব্যাংক জাগরাবারও নামে বলে অনেকে পরিচিত।
চাপ চাকাপাত। আচ্ছা
এটা হচ্ছে নাম ডকমাই সিতং, নাম ডকমাই।
আচ্ছা।
ওটা হংলং বা অনেকে হংসিয়াং রেড ড্রাগন বলে থাকে।
হংসন রেড ড্রাগন,
হ্যাঁ, তারপর চলে আসি, ওটা হচ্ছে সেন্টালুন, মায়ানমারের বিখ্যাত আম।
সেন্ট্রালন,
এটা হচ্ছে আমেরিকার ফ্লোরিডার একটা বিখ্যাত আম হারভেস্ট মুন, এটা খুব ভালো জাতের আম হারভেস্ট মুন।
Harvest moon.
এটা হচ্ছে অরেঞ্জ শরবত, অরেঞ্জ শরবত এটাও আমেরিকার অরেঞ্জ ফ্লেভারের প্রচুর মিষ্টি আম, আমেরিকার ফ্লোরিডার ভ্যারাইটি।
অরেঞ্জ শরবত।
এটা কোকোনাট ক্রিম, কোকোনাট ফ্লেভারের একটা মিষ্টি আম, ওটাও ফ্লোরিডা ভ্যারাইটি। সুইট টাট, এটাও খুব বিখ্যাত আম। সুগার লোভ বা জি লিফোর, এটা প্রচুর মিষ্টি এবং কমার্শিয়াল ভ্যারাইটি, প্রচুর ফলন হয় আমটার। এটা হচ্ছে ফ্রুট পাঞ্চ, ফ্রুট পাঞ্চও আমেরিকার একটা বিখ্যাত আম, ফ্লোরিডা ভ্যারাইটি। এটা কিট, আপনারা জানেন কিট হচ্ছে খুব লেট ভ্যারাইটি এবং কমার্শিয়াল জাত, সারা বিশ্ব জুড়ে চাষ হয়।
হুম
এটা হচ্ছে কেন্ট, এটাও ফ্লোরিডা ভ্যারাইটি, এটাও কমার্শিয়াল ভ্যারাইটি। এটা হচ্ছে সেন্সেশন, এটাও ইউএসএ ফ্লোরিডা ভ্যারাইটি সেন্সেশন, এটাও খুব ভালো একটা commercial variety, late seasonal variety.
হুম
এটা অস্টিন, এটা পরিচিত আম অনেকের, অস্টিন, এটাও ফ্লোরিডা ভ্যারাইটি। ওটা টমি অ্যাটকিন্স, এটাও ফ্লোরিডা ভ্যারাইটি, টমি অ্যাটকিন্স।
টমি অ্যাটকিন।
এটা হচ্ছে পাঁচ বা পাঁচ ম্যাঙ্গো, এটা দুর্ধর্ষ একটা রঙিন আম, মিশরের জাত এটা, পাঁচ বা পাঁচ।
হুম আচ্ছা,
এটা হচ্ছে ইয়াসমিনা রোজ, এটাও কিন্তু ইজিপ্টের আম, দারুণ, এটাও কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি ইজিপ্টে, খুব ভালো জাতের আম। এটা প্রেসিডেন্ট, এটা খুব কালারফুল ভ্যারাইটি প্রেসিডেন্ট, এটা সাউথ আফ্রিকার আম বেসিক্যালি, বাট ইজিপ্টে প্রচুর চাষ হয় এটা। আচ্ছা, এটা হচ্ছে সুকেরি আবায়া, খুব মিষ্টি জাতের আম মিশরের।
শুকিয়ে আবার
এটা হচ্ছে ক্যারি, এটা হচ্ছে ফ্লোরিডার ভ্যারাইটি ক্যারি, খুব দুর্ধর্ষ আম ক্যারি।
ক্যারি।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে ক্রিমসন ব্রাইট, ক্রিমসন ব্রাইট এটা হচ্ছে ইজিপ্টের জাত, খুবই বড় সাইজের আম এবং কালারফুল ভ্যারাইটি। এটা হাইব্রিড 1078 আমাদের আইসিআর এর ভ্যারাইটি। এটা হাইব্রিড 949, এটাও আইসিআর এর ভ্যারাইটি। এটা হচ্ছে প্রভাশঙ্কর, এটা বিহারের সাবর যে ইউনিভার্সিটি রয়েছে সেখানে বিহার এগ্রিকালচার ইউনিভার্সিটির সাবরের ভ্যারাইটি এটা।
প্রবাসন,
আচ্ছা, এটা হচ্ছে লাট সুন্দরী, লাট সুন্দরী আমাদের দেশের বিখ্যাত আম, দুর্ধর্ষ রঙিন আম দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে অরুণিকা, সিআইএসএইচ অরুণিকা, বিখ্যাত আম, আমাদের দেশের বিখ্যাত আম অরুণিকা।
অরুণিকা,
এইটা হচ্ছে অম্বিকা, এটা হচ্ছে অম্বিকা।
অম্বিকা,
এটা পুষা সুরিয়া, এটা পুষা অরুণিমা।
তুষার সূর্যা। হুম
এইখানে পুষা অরুণিমা আর সেন্সেশনের ডিফারেন্সটা আমি দেখিয়ে দিই, দেখুন পরিষ্কার বুঝতে পারবেন। এই জায়গাটা খেয়াল করুন, তাহলে ডিফারেন্সটা আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, টেরা বেঁকা টাইপের।
হ্যাঁ, পুষা, এটা পুষা সুরিয়া, এটা হচ্ছে সেন্সেশন। আচ্ছা, এটা হচ্ছে পুষা শ্রেষ্ঠা, পুষার ভ্যারাইটি, এটা পুষা মনোহরি।
হুম
এটা হচ্ছে জাম্বো কেশর, এটা গির কেশর।
কেশর,
জাম্বো কেশর একটু বড় সাইজের হয়, গির কেশর তার থেকে একটু ছোট সাইজের হয়। সরি, এটা নীলম, নীলম, এটা কেশর, এইটা গির কেশর, এটা জাম্বো কেশর।
নীলম, নীলম। হুম
আচ্ছা, এটা হচ্ছে রত্না, এটা সোনপরি, আর ওটা হচ্ছে আলফানসো।
আলফানসো।
এটা জর্দালু, বিহারের জর্দালু, খুব মিষ্টি আম।
হুম।
অর্ক উদয় বিখ্যাত ভ্যারাইটি আমাদের দেশের। এটা অর্ক নীলকিরণ, এটা অর্ক পুনিত, এটা হচ্ছে গিরকেশর। এটা বাড়ি 13, বাংলাদেশের যা বাড়ি 13, এটা বাড়ি 4।
বাড়ি ফোর।
এটা হচ্ছে জমাদার, খুব ভালো ভ্যারাইটি আমাদের দেশের ভ্যারাইটি জমাদার। এটা মালগেস।
হুম।
ওটা হচ্ছে লালমোহন, লালমোহনের এটা একটা ভ্যারাইটি, লালমোহনের টোটাল দুখানা ভ্যারাইটি হয়, আমরা আরেকটা ভ্যারাইটি দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে হ্যামলেট, এটা হ্যামলেট গোয়ার ভ্যারাইটি।
হুম।
এটা হচ্ছে হ্যামিল্টন সুন্দরী, ওড়িশার ভ্যারাইটি।
হুম।
রয়্যাল স্পেশাল, এটা হচ্ছে আচারের আম।
হুম।
ধ্যানলক্ষ্মী, বনলক্ষ্মী, এটা হচ্ছে আমাদের গুজরাটের আম এটা। আচ্ছা, এটা হচ্ছে রত্নাগিরি আলফানসো, হ্যাঁ, world famous mango Ratnagiri Alphonso.
রত্নাগিরি Alphonso।
এইটা হচ্ছে ল্যাংড়া, এটা মালদার ল্যাংড়া।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে বেনারসি ল্যাংড়া। এটা হচ্ছে বিরা, এটা রানী বসন, ওটা কোহিতু।
বিরা। হুম। কোহিতু।
কোহিতু দেখুন, তুলোর মধ্যে আমরা কটনের মধ্যে রেখেছি, এইভাবে কোহিতুটা রাখা হয় কটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে সুবর্ণরেখা, এটা গোলাপ খাস, এটা হচ্ছে বেল খাস, বেলের ফ্লেভারের আম।
হুম। বেলপাস।
এটা চম্পা, খুব ভালো জাতের আম, এটা চম্পা নবাবী আম।
চম্পা।
এটা বিমলি, এটাও নবাবী আম। এটা আনারস, এটাও নবাবী আম আমাদের মুর্শিদাবাদের। এটাও নবাবী আম, কোহিনূর, এটা হচ্ছে কোহিনূর, খুব ভালো জাতের আম কোহিনূর।
কোহিনূর।
এটা হচ্ছে চন্দন খোসা, চন্দনের ফ্লেভার পাওয়া যায় মুর্শিদাবাদের ভ্যারাইটি।
সারাঙ্গা।
এটা সারেঙ্গা, এটা কালাবাড়ি, ওটা হচ্ছে সাক্কারি গুটি, সাক্কারি গুটি, ওটা রুমানি, এটা হচ্ছে হুসেনিয়ারা,
কালাপড়ি। কালাবাড়ি। সাক্কারি গুটি। হুসেনিয়ারা। চলে আসুন এদিকে। এটা আছে আনোয়ারা টোল, আনোয়ারা টোল, মঞ্জিরা।
আনোয়ার রাটোল। হ্যাঁ, এটা হচ্ছে বান্দারা নায়ক সিডলেস, এটা হচ্ছে মঞ্জিরা।
মঞ্জিরা।
এইটা হচ্ছে আতি মাদুরম, কেরালার অন্ধ্রপ্রদেশের ভ্যারাইটি আতি মাদুরম। ভেলাই কলম্বান শ্রীলঙ্কার ভ্যারাইটি। কেলানি সিলেকশন বছরে দুবার ফলে, শ্রীলঙ্কার ভ্যারাইটি, খুব ভালো জাতের আম।
হুম।
টিজেসি, এটাও সেরা অল টাইম ভ্যারাইটি বলা হয় ওয়ার্ল্ডের, শ্রীলঙ্কার ভ্যারাইটি টিজেসি। এটা রেড উইলার, রেড উইলার এটা হচ্ছে শ্রীলঙ্কার ভ্যারাইটি, প্রচুর ফলন।
রেড হুইলার।
গিরা, এটাও শ্রীলঙ্কার ভ্যারাইটি, মিষ্টি আম। আম্রপালি জানেন আমাদের প্রচুর মিষ্টি আম, এটা আমাদের জাত তুষার ভ্যারাইটি।
হুম।
মল্লিকা, এটাও খুব ভালো জাতের একটা মিষ্টি আম।
হুম।
এটা হচ্ছে দশেরই, আমাদের দেশের বোধহয় সব থেকে বেশি চাষ হয় দশেরই।
হুম।
ক্ষীরসাপাত, এটা বাংলাদেশের কুমার ক্ষীরসাপাত, বাট এটা আমাদের পশ্চিমবঙ্গেও পাওয়া যায়, পশ্চিমবঙ্গেও মুর্শিদাবাদে পাওয়া যায় এটা ক্ষীরসাপাত।
হুম।
এটা হচ্ছে রাঙ্গুয়াই, বারি 8 বা রাঙ্গুয়াই এই আমটা।
আচ্ছা, হাঁড়ি ভাঙা, হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা খুব মিষ্টি আম। এইটা বলে এটা হচ্ছে মহাদেব ভোগ। এই আমরা একটু টেস্ট করবো আমরা আজকে মহাদেব ভোগ।
মহাদেব ভোগ,
এটা আমাদের কেশিয়াড়ি, মানে আমাদের কাছাকাছি এখানে পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ির একটা নতুন জাত, দুর্ধর্ষ জাত এটা। আচ্ছা, এটা হচ্ছে হিমসাগর, এটা তোতাপুরি জানেন, এটা বাগানাপল্লী, এটা আরেকটা লালমোহনের জাত।
হুম, তোতাপুরি, হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে বৃন্দাবনী, নদিয়ার বৃন্দাবনী।
হুম
এটা হংঝু, এটা হচ্ছে হংঝু, হংঝু এটা।
হুম
আচ্ছা, হংঝুটা জানেন অনেক বড় কালারফুল ভ্যারাইটি, হংঝু খুব বড় সাইজের কালারফুল ভ্যারাইটি হয়। এটা বোম্বে গ্রিন, এটা গৌরমতি, এটা মহাতির বা Brunei king, king size mango বলা যায় এটাকে, ব্রুনাই কিং।
হুম হুম,
আচ্ছা, এটা 4 কেজি, বড় বড় আম।
হ্যাঁ,
এটা ফজলি, এটা হচ্ছে ওকুরাংটং, এটা ওকুরাং তাওয়ে, ওকুরাং তাওয়ে। এটা হচ্ছে ভবানী, এটাও আমাদের মুর্শিদাবাদের ভ্যারাইটি ভবানী, এটাও।
ভবানী, ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া, হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে বাড়ি 11, এটা বাড়ি 11।
বাড়ি 11। এত আম নিয়ে কাজ।
আচ্ছা, আমরা একটু এই আমটা কাটবো।
হুম,
এটা হচ্ছে carry,
carry.
USA Florida variety, এটা ক্যারি আমরা কাটবো।
বিদেশে যখন এই আমের ম্যাঙ্গো ফেস্টিভ্যাল হয়, এই ধরনের এইভাবেই হয়।
এইভাবেই ওরা সাজায়, সাজিয়ে করে ওরা। এবং আমাদের এটা শুধু আমরা এবছর ইনভলভ নাই, আমরা ইনভলভ হয়েছি, আমরা নিজেরা নিজেদের বাগানের সব আমগুলোকে এখানে প্রদর্শন করছি। পরের বছর থেকে এটা তো আমাদের শুরু, পরের বছর থেকে একটু বড় করে করব এবং আগে থেকে অ্যাডভার্টাইজ করব, অনেককে ইনভাইট করব, যারা তাদের প্রত্যেকের টেবিল থাকবে, যারা আসবেন তারা টেবিলে তাদের নিজস্ব বাগানের আম প্রদর্শন করবে, সেই সুযোগটা আমরা পরের বছর থেকে করে দেব।
হ্যাঁ হ্যাঁ, হুম, আম প্রদর্শন করতে পারে। ভীষণ ভীষণ ভালো একটা জিনিস আমি দেখলাম এই প্রথম আমি ম্যাঙ্গো ফেস্টিভ্যাল, সেটা মেদিনীপুরে হচ্ছে, আর আম্রকুঞ্জ নার্সারি অর্গানাইজ করেছে, ভীষণ ভালো। তাদের এই এখানে মোটামুটি address Dantan, West Medinipur, West Bengal, India.
সমুদায় এই আমটা একটু টেস্ট করতে হবে।
হুম, ক্যারি, তাই তো?
এটা হচ্ছে ক্যারি, ক্যারি,
হুম,
এটা ক্যারি, এটা ইউএসএ ফ্লোরিডার আম। লালটু
ভীষণ ভালো আম, কিন্তু পেকে গেছে, বেশি বেশি পেকে গেছে।
বেশি পেকে গেছে, বেশি পেকে গেছে। এই সেই আমটা দাও। এটা আমাদের এখানে সিডলিং থেকে এই আমটা হয়েছে।
আচ্ছা
এটার নাম দেওয়া হয়েছে মহাদেব ভোগ।
আচ্ছা
এটা খুব সম্ভবত এটা বাগানাপল্লীরই সিডলিং, বাট বাগানাপল্লীর কোনো ক্যারেক্টারিস্টিক এর মধ্যে বিদ্যমান নেই।
আচ্ছা, অর্ধেক করে কাট।
আপনি হ্যাঁ, এটা অর্ধেক করছি, এটা একটু খেয়ে বলুন এটা আমটা কেমন।
হুম, মহাদেব ভোগ, তাই তো?
মহাদেব ভোগ।
সত্যি সত্যি মহাদেব ভোগ, দারুণ টেস্ট।
দুর্ধর্ষ আম, এটা দুর্ধর্ষ আম, প্রচুর ফলন। এটা আমাদের এখানকার লোকাল পশ্চিম মেদিনীপুরের আম। এটা কেশিয়াড়ি বলে এখানে একটা জায়গা আছে, সেখানেই এর গাছটা আছে, মেন গাছটা।
ও আচ্ছা, আজও আমরা আম দেখাবো। আসলে এত ভালো গাছ আর এত ফলন, ভালো করে দূরের দিকে একটু তাকিয়ে দেখুন তো, ফলন হয়ে আছে, একদম লাল হয়ে আছে। আর গাছের চারাগুলো দেখুন, সুন্দর বৃষ্টির জল পেয়ে মাথাগুলো উঁকি দিচ্ছে। আর যে যেরমভাবে অর্ডার করবেন সব কিছুই পাবেন। ভিডিওটা খালি দেখতে থাকুন।
আচ্ছা, এটা আমি দেখাই প্রথমে। এটা হচ্ছে জর্দালু, বিখ্যাত আম ভারতবর্ষের, জিআই ট্যাগ পাওয়া বিহারের আম জর্দালু।
হুম, আচ্ছা,
তো এটা খুব আর্লি ভ্যারাইটি, প্রায় শেষের দিকে আম।
হুম,
কিছু আম আরও হয়তো আছে গাছে, কিন্তু এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, মানে মে মাসেই শেষ হয়ে যাচ্ছে।
মানে ও আচ্ছা,
মে মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে এখানে পাকা শুরু হয়েছিল জর্দালু, তো প্রায় শেষের দিকে প্রচুর ধরেছিল আম।
হুম
এবং কেন জিআই ট্যাগ পাওয়া আম বা এটা বিখ্যাত আম ভারতবর্ষের, সেটা টেস্ট করলেই বোঝা যায়। আমরা এটা টেস্ট করব।
হুম, মিষ্টি চিনি যাকে বলে।
আজকেই সুগার হবে।
হুম, আম এত খেয়েছি আজকে,
দারুণ আম এটা, জর্দালু, বিখ্যাত আম বিহারের
বিহারের ভ্যারাইটি, হ্যাঁ,
ভ্যারাইটি এটা,
দারুণ আম।
দারুণ আম। গাছের ডিফারেন্স, পাতার ডিফারেন্স, কিন্তু সবই হিমসাগর।
আমরা একটু হিমসাগর দেখাচ্ছি, আর হিমসাগরের ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটি, তাই তো?
এগুলো আমাদের পশ্চিমবঙ্গের আইডেন্টিটি বলা যায়, আইডেন্টিটি এটা, জিআই ট্যাগ পাওয়া হিমসাগর, বিখ্যাত আম পশ্চিমবঙ্গের।
হুম হুম, আচ্ছা, প্রত্যেকটার পাতাও আলাদা, সামান্য সামান্য
প্রত্যেকটা দেখুন সামান্য সামান্য কিন্তু ডিফারেন্স পাবেন, সামান্য ডিফারেন্স পাবেন।
গঠনও আলাদা, সামান্য সামান্য, হ্যাঁ,
অনেক জাতের মানে অনেক কিছু হালকা হালকা চেঞ্জ পাবেন আপনারা হিমসাগরে। অনেক কটা স্ট্রেন আছে এখানে পর পর।
পরপর চারাগুলো তো বড় চারা মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় চারা আছে। আর এটা হচ্ছে টমি অ্যাটকিন্স, আগের ভিডিওতে আপনারা দেখেছেন টমি অ্যাটকিন্স।
হুম, এখন যে ফলন দেখছেন এটা কি ভ্যারাইটি দাদা?
এটা হচ্ছে ক্ষীরসাপাত, ক্ষীরসাপাত হিমসাগরেরই একটা স্ট্রেন, খুবই ভালো জাত এটা, কুমার খা ক্ষীরসাপাত বলে বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো ভালো স্বাদ, গন্ধ, এবং আমটা পেকে গেলে একটু হলুদ রং হয়,
পেকে গেলে একটু হলুদ রং হয়ে যায়।
হলুদ রং হয়।
এটা আছে বেনারসি ল্যাংড়া,
বেনারসি ল্যাংড়া খুব ভালো ফলন হয়, এক বছর ছাড়া ছাড়া ফলন হয়, বাট প্রচুর ফলন হয়। এটা হচ্ছে হাড়িভাঙা,
হাঁড়ি ভাঙা, তাই তো? হাঁড়ি ভাঙা বাংলাদেশের ভ্যারাইটি কি?
বাংলাদেশের হাড়িভাঙা।
বিখ্যাত ভ্যারাইটি। হ্যাঁ, প্রথম হাঁড়ি ভাঙা খাবো, খেয়ে দেখবো যে সত্যি সত্যি কেমন টেস্ট আছে। চলুন কাটুন।
হ্যাঁ, বা হাড়িভাঙা কাটছি এখানে। এটা বাংলাদেশের বিখ্যাত একটা জাত জানেন। হাড়িভাঙার বিশেষত্ব হচ্ছে যে ভেতরে ভেতরে ফলনটা বেশি হয়,
আচ্ছা, পাতার ভিতরে ভিতরে।
ভেতরে ভেতরে ফলনটা বেশি হয়।
সত্যি তাই? হ্যাঁ, গন্ধ ছুটেছে, দারুণ দারুণ একটা আম। তবে মাটিতে বসালে ভালো, একদম মানে কোনো ইয়ে নেই, আঁশ নেই।
হুম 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 এটাই দারুণ নাম হাড়িভাঙা। এটা একটা ইতিহাস আছে, মানে যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশে, তখন নরেন্দ্র মোদী এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারা গিয়েছিলেন বাংলাদেশে, তো তাদেরকে গিফট করেছিলেন বা প্রতি বছর প্রতি পাঠাতেন তিনি আম।
আচ্ছা
হ্যাঁ, প্রধানমন্ত্রী, হ্যাঁ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রেগুলারলি তিনি পাঠাতেন শেখ হাসিনা এই আমটা।
আচ্ছা, এই আম পাঠাতা দারুণ দারুণ। আর গাছ থেকে পেড়ে তো এখন কাটা হলো, রেখে খেলেও কি আরো স্বাদ বাড়বে?
হ্যাঁ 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 হ্যাঁ, রেখে খেলে আর একটু মিষ্টতা বাড়বে, প্রচুর মিষ্টি আমটা হাড়িভাঙা।
হুম হুম, দারুণ আম। এটা কোন গাছের কাছে আসলাম?
এটা হচ্ছে কোহিতুর। কোহিতুর চেনার একটা খুব সহজ উপায় আছে। কোহিতুরের শেপটা দেখুন, ইউনিক শেপ থাকে। পুরো আমটা প্লেন দেখুন, এই জায়গাটা উপরে এবড়ো খেবড়ো, এই জায়গাটা।
এবারে খাবো, হ্যাঁ
এবং একটা আমের নয়, আমি দেখাতে পারি প্রত্যেকটা আমে, যে এই আমটাও দেখান, এই আমটাও দেখুন, এই জায়গাটা এবড়ো খেবড়ো।
হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ, এবং এই দেখুন এই আমটা গতকাল পেড়ে রেখেছি আমরা, এই দেখুন এবড়ো খেবড়ো। এই আমটা আমরা কাটবো। প্রত্যেকটা আমে দেখবেন এই জায়গাটা, এইটা দেখেই চেনা যায়। আর কোহিতুর মানে দেখবেন যে সাধারণত গুগল সার্চ করে দেখবেন যে তুলোর মধ্যে রাখা থাকে, কটনের মধ্যে এটাকে রাখে প্রিজার্ভ করে আমটা।
হুম হুম,
পাকানোর সিস্টেমটাই ওই আছে।
হ্যাঁ,
প্রচুর রসও আসে।
আমটা একটু বেশি পেকে গেছে এটা, বিশেষ করে ভেতরটা খুব ভালো আম,
বেশি পেকে গেছে
বেশি পেকে গেছে, মাঝখানটা বিশেষ করে বেশি পেকে গেছে।
নিঃসন্দেহে, মিষ্টি প্রচুর।
এই আমটা আপনারা দেখবেন অনলাইনে 700 টাকা থেকে 1500 টাকা পার পিস বিক্রি হচ্ছে, অনেক দামে বিক্রি হয় এই আমটা।
তাই
হ্যাঁ, নবাবী আম।
নবাবী আম
নবাবী আম। আমরা এখন পরপর কয়েকটা নবাবী আম টেস্ট করি।
টেস্ট করব।
বাহ,
কেমন খাচ্ছেন বলুন?
দাদা
নবাব হয়ে গেছেন।
ওহি তো কি বলবো,
কই তোরা? আরে অর্ণব, সারাদিন কেমন আম খেলে আজকে?
দুর্দান্ত।
ক্যামেরার পিছনে বসে খালি আমি খেয়ে গেলে। আর এদিকে আমাদের সৌগত আছে, দারুণ।
দারুণ দারুণ, কোনো কথা হবে না।
হ্যাঁ,
এক একটা আমের এক একটা স্বাদ, যেমন গন্ধ তেমন স্বাদ।
এটা আজকে বিরাট পাওনা, তাই না? এরকম সময় আসতে হবে ভিডিও করতে, কি সবসময় শীত গরম আমরা ভিডিও করি। আম কত পেট ভরে গেছে পুরো আম খেয়ে খেয়ে।
আচ্ছা, এইটা হচ্ছে চন্দন খোসা। এই যে দেখুন আমটা, এটাও নবাবী ভ্যারাইটি, দুর্ধর্ষ আমের কিপিং কোয়ালিটিও ভালো, দারুণ আম এটা।
চন্দন খোসা,
চন্দন খোসা আমরা খেয়ে দেখবেন চন্দনের মতো একটা ফ্লেভার কিন্তু পাবেন আমটার মধ্যে।
দেখি চন্দন খোসা পড়েও আছে আমি।
এটা নিন, দাঁড়ান আপনার জন্য এই টাকাটি।
হুম
এটা একবারে টাইট, এটা সাধারণত 3-4 দিন রেখে খেলে ভালো। এগুলো যেগুলোরই সেলফ লাইফ ভালো। এই যে দেখছেন গাছ থেকে পোড়া আম প্রচুর টাইট।
হুম দিক থেকে যেখান থেকেই যাচ্ছি রাস্তা দিয়ে একটা আম তো চোখে পড়ে, সেটা হলো কাটিমন। কারোর ছাদ বাগানে যদি না থাকে এখনো পর্যন্ত সেটা কিছু বলার নেই, বাট কাটিমন কাটিমন, তাই তো?
হ্যাঁ, ভালো আম।
ভালো আম, মিষ্টি, খেতে ভালো।
আর এইটা হচ্ছে রেড বা রায়ত ম্যাঙ্গো বলা হয়।
আচ্ছা
এটা পড়ে গেছে প্রায় বেশিরভাগ। এইখানটা একটা গন্ডারের মতো সিংহের মতো বেরিয়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা শুরু হয়েছে বেরোনোটা। হ্যাঁ, এটা red mango, র্যাড বা রায়ত এটা বলে থাকে।
red mango.
এটা
নদিয়া জেলার একটা আম দেখানো হচ্ছে, বৃন্দাবনী,
হচ্ছে বৃন্দাবনী। বৃন্দাবনী খুব ভালো বিখ্যাত আম, বৃন্দাবনী নদিয়া জেলার আম, মিষ্টি আম।
মিষ্টি আম। তবে এই বৃন্দাবনী বা এখন যে গাছগুলো দেখানো হচ্ছে এগুলো কিন্তু এখানে পাবেন, সমস্ত জায়গা পাওয়া মুশকিল। হুম
এটাও একটা নবাবী আম। এবং শুধুমাত্র 4টে প্যারামিটার যদি আমরা বলি, যে স্বাদ, গন্ধ, মানে অ্যারোমা, টেস্ট, সুইটনেস, এইগুলো যদি শুধু ধরি তাহলে আমার মতে এটা বিশেষ সেরা আম।
আচ্ছা,
শুধু ফলনটা কম হয় গাছে, হ্যাঁ, কিন্তু বাকি সব দিক দিয়ে আমটা এগিয়ে। এবং কেন এগিয়ে, আমটার নাম হচ্ছে চম্পা, এটাও নবাবী ভ্যারাইটি চম্পা এটার নাম।
ফলন কম হয়। আচ্ছা,
কেন আমি বলছি কথাটা, খেলে বুঝতে পারবেন।
হুম, সত্যি তাই। জীবনে খাইনি, আজকে যতগুলো খেয়েছি সব ফেল।
এটা টিএসএস প্রায় 29-এর কাছাকাছি পৌঁছায়।
খেয়ে দেখো তারপরে। হ্যাঁ,
29।
সব আমের থেকে টেস্ট বেশি।
না, ওইখান থেকে না, এখানটা।
আচ্ছা না, আছে বাড়িতে, বাড়িতে আছে, খাওয়াবো।
ওটা থেকে তুমি কেটে দাও না,
এটা দিয়ে কেটে দিন না একটু অর্ধেক করে।
এখনই সাতটা নিক, তাই না?
ধরুন ধরুন, নাহলে আবার পড়ে যাবে।
সুন্দর সুন্দর।
হুম, গন্ধ, টেস্ট,
একটা কথা ঠিক যে উপর থেকে নিচ পর্যন্ত আমের এক একটা আলাদা ফ্লেভার পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, দারুণ চম্পা।
হ্যাঁ ফুলের মতন সুন্দর। এটা কি আছে?
আচ্ছা, যদি আপনারা গুগল সার্চ করেন the most beautiful mango of the world, সব পৃথিবীর সব থেকে দেখতে সুন্দর আম, সেটা এটা হোসেনিয়ারা।
আচ্ছা,
সমস্যা আছে এখানে রোদ পড়েনি, রোদ পড়লে কালারটা বুঝতে পারতেন। হ্যাঁ, দুর্ধর্ষ শেপ এবং দারুণ কালার আমটা। এটা ডাইরেক্ট কাটবো পেড়ে। এটা আমাদের উত্তর ভারতের আম, দারুণ শেপ এবং দারুণ কিন্তু রং আছে আমটা। টেস্ট করে দেখুন, একটু মিষ্টি কম লাগবে কারণ এখনো পুরোপুরি পাকেনি।
মিষ্টি হয় কিনা। হুম,
টক লাগছে না?
না টক লাগেনি।
এর আগেরটা মিষ্টি ছিল, এটা
হুম, আগে একটা মিষ্টি খেয়েছি না।
আগেরটা তো মারাত্মক মিষ্টি আম।
তাহলে অত্যাধিক হয়ে গেছে।
এটা টেস্ট করে দেখুন।
ওই ইয়ের মতন মিষ্টি খাইনি যদি
এটাও পুরনো জাত, আমাদের দেশীয় জাত এবং খুব পুরনো জাত,
খুশনি আলাদা, তাই তো এটা?
হুসনিয়ারা, হুসনিহারা, এটাও ভালো আম।
হোসেনি আরা, দারুণ আম।
এটা তো ফলন ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা দেখিয়ে দিই, এটা আমটা পাকেনি, এটা হচ্ছে মিশ্রি দানা।
মিছরি দানা।
মিশ্রি দানা নামটা শুনেই বুঝতে পারছেন যে আমটা কতটা মিষ্টি হতে পারে।
হুম
এটাও একটা নবাবী ভ্যারাইটি আমাদের মুর্শিদাবাদের আম, মিশ্রি দানা।
হুম, মিছরি দানা। এখন যেখানে দেখাচ্ছি মোটামুটি সব রাজা মহারাজাদের পছন্দের আম, এখন আমরাই হয়ে গেছি রাজা মহারাজা টেস্ট করে করে।
এইখানে দেখুন, এটা হচ্ছে 4 কেজি, বিরাট বড় আম। খেতে যত বড় খেতে ততই খারাপ, তাই এটা আর কাটছি না, এটা থাক এখানে আছে, নাহলে সঙ্গে নিয়ে চলে যাই।
হুম হুম, এই পড়ে আছে গো এই।
মানে একেবারেই ভালো নয় খেতে আমটা। তবে এই আমটার একটা বিশেষত্ব আছে, আমটার ভেতরটা যেমন স্বাদ তার স্কিনটাও তেমনি স্বাদ, তাই খোসা সহ খাওয়া যায় এটা, এটাই বিশেষত্ব এর।
আচ্ছা,
আচ্ছা এইটা দেখে দিন, এটাও আমাদের, এটাও মল্লিকা, পুষার ভ্যারাইটি মল্লিকা, ভালো আম এটা, বড় সাইজের আম হয় এবং ভালো ভালো আম, ফলন ভালো হয়।
হ্যাঁ বলো। মল্লিকা, আচ্ছা, হ্যাঁ একদমই। ফলন ভালো হয় মল্লিকাতে। হুম,
আচ্ছা এখানে দেখিয়ে দিই, এটা হচ্ছে কেশর, গির কেশর, এটাও দারুণ আম, স্যার বিশ্ব মানে ভারত বিখ্যাত তো বটে, বিশ্ববিখ্যাত বলা যায়, দারুণ আম এটা কেশর,
আচ্ছা, কেশর তাই তো? হ্যাঁ, কেশর ভালো আম।
এবং আমাদের এখানেও ভালো ফলন হচ্ছে, দেখতে পান দারুণ ফলন হচ্ছে কেশর।
হ্যাঁ, ফলনও দারুণ দেখাই যাচ্ছে।
আচ্ছা আর একটা লাস্ট এটা কাটবো আমি, এটা আমার খুব ফেভারিট আম সারেঙ্গা।
হুম হুম,
সমস্যা হচ্ছে 3 দিন আগে প্রচুর ঝড় হয়েছিল, সবকটা আম পড়ে গেছে, একটাই আম ছিল সেটাও আজ পড়ে গেছে, তবে এটা কয়েকদিন আগে পড়েছিল সেটাই কাটছি।
সারেঙ্গা।
সারেঙ্গা খুব মিষ্টি আম, এটা ঝড়ে পড়া আম,
হুম, দারুণ মিষ্টি আর দারুণ টেস্ট।
গাছে পাকলে মানে অসাধারণ, এর যে ফ্লেভার মানে স্বর্গের অনুভূতি পাওয়া যায়, এত ভালো ফ্লেভার।
হুম,
একটুখানি দাও, ওদেরকে দাও, ছোটো করে।
আচ্ছা ধরুন কেটে যাচ্ছে,
সবাই স্বর্গের অনুভূতি নাও, ভাগ করে করে নাও, অল্প অল্প নাও।
মানে এটা ওই নবাব সিরাজউদ্দৌলার দরবারে যিনি সারেঙ্গা বাজাতেন তাকে উৎসর্গ করে নবাবের নাম রেখেছিলেন সারেঙ্গা।
হুম, সারেঙ্গা।
আজকে যা সারাদিনে আমরা সারেঙ্গা বাজিয়েছি কল্পনা করার বাইরে, আম খেয়ে খেয়ে নিজেরা কন্ট্রোল করতে পারছি না।
ভালো।
অর্ণব তাহলে ভালো খেলে নাকি? সম্পূর্ণ বাগান আমরা ঘুরে দেখলাম, আর সত্যি তাই কালারফুল আম, ভীষণ ভালো আম, প্রচুর আম, সব কিছু মোটামুটি মানে তিনটে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এখন অনেক কিছু বাকি আছে তুলে ধরার, সব কিছু দেখতে হলে একটু সময় লাগবে, আর কত দেখাবো কত সময় নেব নিজেও জানি না। চলুন সম্পূর্ণ দেখতে থাকুন Green Friends, রোজ দুপুর 1টায়।